সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও দেখা গিয়েছে। দিলীপ বলছেন, দল ঠিক করবে কে কোথায় লড়বেন। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে লড়তে চান কিনা, আমি বলেছি হ্যাঁ। দল আমাকে প্রথম থেকে এখানে অর্থাৎ খড়গপুরে দাঁড় করিয়েছে, আবার দাঁড় করালে লড়ব। আর নির্বাচন লড়তেই হবে, এর কি মানে রয়েছে? বলে রাখা ভালো, বাংলার সাংগঠনিক জোর বাড়িয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি প্রথম নির্বাচনে দাঁড়িয়েছিলেন খড়গপুর সদর থেকেই এবং জয়লাভও করেছিলেন। বর্তমানে এই কেন্দ্রে বিজেপিরই বিধায়ক রয়েছেন, কিন্তু খড়গপুরের সঙ্গে দিলীপের একটু বেশি আত্মিকতা। ওয়াকিবহাল মহল বলছে, এই টানের কথাটা হয়তো হিরণও জানেন। দিলীপ যখন খড়গপুরে 21-এর শহীদ স্মরণ সভার প্রস্তুতি নিচ্ছেন, তার আগেই নিজের বিধানসভা এলাকার মানুষজনের সঙ্গে সম্পর্কটা আরও একটু আত্মিক করতে হ্যালো বিধায়ক নামে কর্মসূচি শুরু করতে হলো তাকে। শুধু তাই নয়, দিলীপ ও হিরণ একই দলের আদি নব্য, আর তাদের সম্পর্কের রসায়নটাও চেনা দ্বান্দ্বিক তত্ত্বের মতোই, অর্থাৎ মিলমিশ প্রায় নেই বললেই চলে। সেই কারণেই তো খড়গপুরে যখন কন্যা সুরক্ষা যাত্রা করছিলেন রাজ্যের বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI, যার আয়োজক ছিলেন রাজনৈতিক মহলে ঘনিষ্ঠ বলে পরিচিত হিরণ, এবার এই দ্বন্দ্ব টানাপোড়েনের মাঝে ইঙ্গিতে খড়গপুরে দাঁড়ানোর ইচ্ছা জাহির দিলীপের। ঠিক যেভাবে নিজের সংসদীয় রাজনৈতিক জীবন শুরু করেছিলেন তিনি। দলে যখন দূরত্ব বেড়েছে, সেই আবহেই যেন আবার প্রথম পাতায় ফিরে যেতে চান Dilip. Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।